হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য android apps তৈরি করবেন। চলুন শুরু করা যাক। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং এই বেল আইকনে ক্লিক করে টিক চিহ্ন দিয়ে সেভ করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি সেই নতুন ভিডিওটি পেয়ে যান। কোনো Coding লাগবে না, কোনো HTML সিসি কোনো কিছুই জানতে হবে না। সো চলুন নতুন একটা ট্যাব ইউজ করি। এখানে সার্চ দিব W E B web to A P K. দেখুন এই চ্যানেলটা, দেখুন এই ওয়েবে আমরা ঢুকবো। আমি ডিসক্রিপশনেও এই লিঙ্কটা দিয়ে দেবো। সো আমরা ক্লিক করলাম, ক্রিয়েট অ্যাপসে ক্লিক করব। এবার ইউআরএল লাগবে, আপনার চ্যানেলের ইউআরএল লাগবে। দেখুন এটা আমার ইউআরএল, ইউটিউব চ্যানেলের ইউআরএল, এটা কপি করলাম। দেখুন এটা আমার ইউআরএল। আপনি কিভাবে পাবেন? তবে আপনি যদি আপনার চ্যানেল এটা আপনি সেভ করে রাখবেন, যেহেতু আমার সেভ করা আছে সেহেতু আমার লাগবে না। তো আপনি যদি পেতে চান তাহলে আপনার ইমেল দিয়ে, আপনার যে ইমেইলে আপনার ইউটিউব চ্যানেল খোলা সেই ইমেইলে লগ ইন করে মাই চ্যানেলে গেলে আপনার চ্যানেলের ইউআরএল পাবেন। দেখুন আমি এখান থেকে দেখুন ইন্টারনেট বাংলাতে লগ ইন করছি। দেখুন আমি লগ ইন করছি। এবার মাই চ্যানেলে ক্লিক করব। দেখুন চ্যানেল এই যে এবারে তো এবার এখানে আমি I B দিব, একটা ছবি ইউজ করতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি ইউজ করতে পারেন। ধরুন আমি এই পিকচারটা এটা ইউজ করব এবং এখান থেকে শো অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। দেখুন এখানে আপনি যে যে যখন আপনার অ্যাপসটি লঞ্চ করবেন তখন এই এটি আসবে। আপনি চাইলে এটা ডিলিট করে দিবেন। আমি যেহেতু একটা ই করছি সেহেতু দেখুন এটুকু আমি কপি করলাম, আপনি চাইলে ইউজ করতে পারেন। দেখুন নো ইন্টারনেট অ্যাক্সেস, এখানেও দেখুন আমি ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ইয়েস নো, দেখুন এখানে আমি যদি এক্সিট, এটা এখানে এভাবে থাকলো দেখুন। আর এখান থেকে পোর্টেবল থেকে আপনি ভার্টিক্যালে করে দেবেন যাতে সোজাসুজি অ্যাপটা হয়। এবার এখান থেকে এই গুগলটা করে দেবেন, আর কিছু করতে হবে না। এবার ক্রিয়েট my apps click করবেন। দেখুন আমার এই ছবিটা পিএনজি ফরম্যাট এবং বাহাত্তর পিক্সেল ওয়াইড এবং বাহাত্তর পিক্সেল হাইট লাগবে। সো আমরা ব্যাকে যাব, শুধুমাত্র চয়েস ফাইল থেকে এটা দিলাম, সব ঠিক আছে। ও ক্রিয়েট apps, দেখুন ক্রিয়েটিং, এবার ডান। এবার এখান থেকে ক্লিক করবেন, এখানে ডাউনলোড করবেন এখান থেকে অ্যাপসটি। এবার এই অ্যাপসটি android এ ইনস্টল করবেন।
সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি চাইলে এই অ্যাপসটি প্লে স্টোরেও আপলোড দিতে পারবেন, কিন্তু সেহেতু আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট লাগবে না, আপনাকে পঁচিশ ডলার পে করতে হবে, আর করতে হবে না। এবং আপনি এই অ্যাপসটি সবার কাছে দিয়ে দিতে পারেন, আপনার যেভাবে খুশি। আপনার সাবস্ক্রাইবদের ফেসবুকের মাধ্যমে লিঙ্ক শেয়ার করে হোক, ইউটিউবের ডিসক্রিপশনে হোক, যেভাবে হোক আপনি পারবেন। Thank you, ধন্যবাদ।